ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রার্থী চূড়ান্ত ও আসন সমঝোতা নিয়ে দফায় দফায় বৈঠক ও আলোচনা চালিয়ে যাচ্ছে জামাতে ইসলামী সহ সমমনা আটটি দল। আলোচনা অনেকটাই চূড়ান্ত পর্যায়ে পৌঁছালেও কয়েকটি দলের অতিরিক্ত প্রত্যাশার কারণে এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। সমমনা দলগুলোর পক্ষ থেকে জামাতে ইসলামীর কাছে প্রায় দেড় শতাধিক আসন সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি আসন দাবি করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিস। দলগুলোর নেতারা বলছেন, আলোচনা চলমান রয়েছে এবং শনিবার রাতে শীর্ষ নেতাদের একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয়েছে। ওই বৈঠক না হলেও আগামী দুই একদিনের মধ্যেই আসন সমঝোতা চূড়ান্ত করে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। নির্বাচনে জয় নিশ্চিত করতে জামাত সহ আটটি দল ওয়ান বক্স পলিসিতে ঐক্যমত্য পৌঁছাতে চায়। অর্থাৎ একটি আসনে ইসলামী দলগুলোর পক্ষে একজনই প্রার্থী থাকবেন এবং সব ভোট একটি বাক্সে পড়বে, এমন কৌশলে এগোচ্ছে তারা। এ লক্ষ্যে ইতোমধ্যে পৃথকভাবে ঘোষিত প্রার্থীরা সমঝোতা হলে প্রার্থিতা প্রত্যাহারের প্রস্তুতি নিচ্ছেন। জানা গেছে, গত নয় ডিসেম্বর থেকে আসন সমঝোতা নিয়ে আনুষ্ঠানিক আলোচনা শুরু হলেও এখনও তা চূড়ান্ত হয়নি। বাংলাদেশ খেলাফত মজলিস জানিয়েছে, তাদের রিকশা প্রতীকে অন্তত পঁয়ত্রিশটি আসনে শক্ত প্রার্থী রয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ দাবি করছে, আশি থেকে একশোটি আসনে তাদের গ্রহণযোগ্য প্রার্থী আছে। অন্যদিকে খেলাফত মজলিসের পক্ষ থেকে কমপক্ষে দশটি আসনে সমঝোতার প্রত্যাশার কথা জানানো হয়েছে। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও আট দলের লিয়াজু কমিটির সমন্বয়ক ডক্টর হামিদুর রহমান আজাদ জানিয়েছেন, এটি কোনো নির্বাচনী জোট নয়, তবে আসন সমঝোতা প্রক্রিয়াধীন। সবার সঙ্গে আলোচনার ভিত্তিতেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, খুব দ্রুত সমঝোতার বিষয়টি শেষ হবে। এরই মধ্যে জামাত নেতৃত্বাধীন এই প্ল্যাটফর্মে নতুন করে যুক্ত হওয়ার প্রক্রিয়া রয়েছে এবি পার্টি। দলটির সঙ্গে একাধিক বৈঠক হয়েছে এবং আসন সমঝোতার ভিত্তিতেই তাদের যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই প্রক্রিয়া থেকে নিজেদের আলাদা করে রেখেছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। দলটির সভাপতি হাসনাত কায়ুম জানিয়েছেন, বিএনপি ও জামাতের বাইরে একটি বিকল্প গণতান্ত্রিক রাজনৈতিক লক্ষ্যেই তারা অবস্থান নিয়েছেন এবং কোনো আসন সমঝোতায় যাচ্ছেন না। সব মিলিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামায়াতে ইসলামী সহ সমমনা আট দলের মধ্যে আসন সমঝোতা এখন শেষ ধাপে। আগামী কয়েকদিনের মধ্যেই স্পষ্ট হবে কোন আসনে কে প্রার্থী হচ্ছেন আর ওয়ান বক্স পলিসি বাস্তবে কতটা কার্যকর হবে। এস এম শামীম, সুখবর।